বর্তমানে চাকরি পাওয়ার থেকে টিউশন পাওয়া খুবই কষ্টসাধ্য। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। একজন অভিভাবক তার নার্সারি ক্লাসের বাচ্চার জন্য ফেসবুকে পোস্ট করেছেন, জরুরি ভিত্তিতে একজন গৃহশিক্ষকের প্রয়োজন, যার শিক্ষাগত যোগ্যতা হবে মাস্টার্স সর্বোচ্চ কমপ্লিট করতে হবে। শিক্ষা বিভাগের কোনো বিভাগ মানে বছরে আপনার দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তার সঙ্গে লিখেছে যে অল সাবজেক্ট পড়াতে হবে, সপ্তাহে 5 দিন, বেতন 2 থেকে 3 হাজার, সময় 1.5 থেকে 2 ঘন্টা। আরেকটি বিশেষ বিষয় উল্লেখ করে দিয়েছে, হোম টিউটরকে অবশ্যই হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার বাচ্চার জন্য আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন লেকচারার তাকে হায়ার করেন এবং ওটাই আপনার বাচ্চার জন্য খুব ভালো হবে। যেহেতু আপনার বাচ্চাকে অ্যালফাবেট শেখাতে হবে, স্বরবর্ণ অর্থাৎ বাংলা বর্ণমালা শেখাতে হবে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে আপনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র দিয়ে পড়াবেন কেন? আপনার তো অ্যাটলিস্ট অক্সফোর্ড ইউনিভার্সিটির লেকচারার কিংবা হার্ভার্ড ইউনিভার্সিটির যারা বড় বড় পিএইচডি সম্পন্ন শিক্ষক রয়েছেন তাদের মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে শিক্ষা দেন। দেখবেন আপনার বাচ্চা ঘুম থেকে শুরু করে বাথরুমে যাওয়া পর্যন্ত সারাক্ষণ ইংরেজি বলে ছাড়ছে এবং আপনি যে তার মা সেটাও সে হয়তো ভুলে যাবে। ইংরেজি শেখা দোষের নয়, আমি নিজেও শিখছি, চেষ্টা করছি। তবে একজন নার্সারির বাচ্চার জন্য আপনি এমন শিক্ষাগত যোগ্যতা, এমনকি আপনার যে বেতন এবং সময়ের যে কথা উল্লেখ করেছেন তা খুবই নিম্নমানের। আপনার চাহিদা থাকতে পারে, আপনি ভালো কোনো ইউনিভার্সিটির ছাত্রদেরকে দিয়ে আপনি পড়াতে পারেন, কিন্তু আপনি স্পেসিফিক উল্লেখ করে দিয়েছেন ডিইউ মাস্ট। তো আমার মনে হয় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী 1.5 থেকে 2 ঘন্টা 2 থেকে 3 হাজার টাকায় সপ্তাহে 5 দিন আপনার বাচ্চাকে পড়াবে। তো এখন যে সমস্যাটা প্রায় দেখি যে আমার অনেক ছোট ভাই যারা বর্তমানে পড়াশোনা করছে, তো তারা প্রায়শই কল দেয় যে ভাইয়া আপনার কাছে কোনো টিউশনি হবে কিনা। তো তারা জানে যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি অলরেডি, এর আগেও চাকরি করেছি, বর্তমান চাকরিরত। তো আপনার বাচ্চার জন্য অ্যালফাবেট শেখাবেন, বাংলা বর্ণমালা শেখাবেন, এর জন্য আমার মনে হয় যে আপনার অক্সফোর্ড ইউনিভার্সিটি লেকচারারই ভালো, অথবা পিএইচডি ডিগ্রি সম্পন্ন যারা আছে তাদেরকে দিয়ে আপনি পড়ান, আপনার বাচ্চা অনেক হায়ার এডুকেটেড হবে আশা করি। তো যেটা বলছি যে আপনারা উল্লেখ করে দেন ডিইউ মাস্ট, তো আবার কেউ কেউ উল্লেখ করে দেয় পাবলিক বিশ্ববিদ্যালয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় আপনি উল্লেখ করে দিয়েছেন, যখন ন্যাশনাল ইউনিভার্সিটির কোনো স্টুডেন্ট ওই টিউটরের জন্য যদি আবেদন করে, তারা লিখে যে ডিইউ মাস্ট অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়। এখন আপনি এতটা অজ্ঞ আমি জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে পাবলিক বিশ্ববিদ্যালয় নয়, এটা আমার জানা ছিল না। মানে জানা ছিল না বলতে আপনাদেরই জানা ছিল না। তো আমার কথা হচ্ছে আপনি আগে জানবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যেটা সরকারের অধীনে বা পুরোটাই সরকারি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ও একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। আপনারা যে উল্লেখ করে দেন পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়া কেউ টিউশনের জন্য আবেদন করতে পারবে না, তবে আমি বলবো যে আপনি আগে জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় কিনা। আর আপনারা বারবার ডিইউ মাস্ট উল্লেখ করে দেন, সেটা ভালো কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই স্বীকার করি যে বাংলাদেশের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। তো আপনার বাচ্চার এবিসিডি শেখানোর জন্য ডিইউ মাস্ট, পাবলিক বিশ্ববিদ্যালয় মাস্ট, আবার আপনি বেতন উল্লেখ করেন, তো সেই বেতনে আমার মনে হয় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যারা মাস্টার্স কমপ্লিট করছে তারা আপনার বাচ্চাকে পড়াবে। তো আপনাদের কাছে সবসময় মনে হয় যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে তারা হয়তো অজ্ঞ। আপনার ধারণা নিতান্তই ভুল। আপনি আপনার বাচ্চার জন্য একজন যোগ্য শিক্ষক খুঁজে নেন, সেটা অবশ্যই কাম্য। তবে আপনি কাউকে হেয় প্রতিপন্ন করতে পারেন না।